Arambagh ব্লকের মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো পঁয়ষট্টি নম্বর বুথে একটি ড্রেন তৈরির কাজে কাঁচা মাটি রাস্তার উপরে ফেলে রাখায় এবং তাতে টিউবওয়েলে জল এসে কর্দমাক্ত হয়ে পড়ায় সাধারণ মানুষের যাতায়াতে ও যানবাহনের যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সংক্ষেপে আইএসএফ এর প্রধানের কাছে বিষয়টি অবগত করে দ্রুত ড্রেন তৈরির কাজ সম্পূর্ণ করার ও রাস্তা চলাচলের উপযোগী করার আবেদন করেন উপপ্রধান। পরবর্তীতে কাজের প্ল্যান, ওয়ার্ক অর্ডার, শিডিউল দেখতে চাইলে উপপ্রধান ও কাজের দায়িত্বে থাকা কন্ট্রাক্টর প্ল্যানের কাগজ দেখার অধিকার বিরোধী দলের আছে বলে জানান ও তারা তা দেখাতে চায়, কিন্তু স্থানীয় তৃণমূল দুষ্কৃতীরা আইএসএফ এর উপর চড়াও হয় ও গালমন্দ করতে থাকে। অভিযোগ, এলাকায় কোনো বিরোধী দল করা চলবে না, আইএসএফ করা চলবে না বলে নাকি হুমকি দিচ্ছেন এলাকার তৃণমূল নেতৃত্ব। এমনকি সংবাদ মাধ্যমকেও নাকি এলাকায় ঢুকতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয় বলে জানা গেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
দেখুন, এখানে মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো পঁয়ষট্টি নম্বর বুথ মাদারতলা গ্রামে একটা ড্রেনের কাজ চলছিল। গত সোমবারে এটার খনন কাজ হয়েছে। আমরা বিরোধী দলের পক্ষ থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটা জানতে চেয়েছিলাম যে এই কাজের ওয়ার্কআউট কী আছে, মাস্টার প্ল্যান কী আছে। এখানে যিনি কন্ট্রাক্টর ছিলেন তিনি এখনও পর্যন্ত আমাদেরকে তার সদুত্তর দিতে পারেননি। আমরা গতকালকে পঞ্চায়েতে গিয়েছিলাম, এই রাস্তার ছবিগুলো আপনারা মানুষকে দেখাতে পারবেন ক্যামেরার মধ্যে, যে ড্রেন খনন এটার আইএসএ পূর্ণ সমর্থন রয়েছে এবং এই খনন করতে গিয়ে যত সাহায্য সহযোগিতা লাগবে বিরোধী দল হিসেবে আইএসএফ করবে, উন্নয়নের পক্ষে আমরা আছি। কিন্তু এই ড্রেনের খননের জন্য কাঁচা মাটি রাস্তায় তোলা হয়েছে, সেখানে আবার বাড়ির টিউবওয়েলের জলগুলো এসে জমা হয়েছে, হয়ে রাস্তা কর্দমাক্ত। আপনারা দেখতে পেয়েছেন গোটা রাস্তা দিয়ে না তো সাইকেল, না তো মোটর সাইকেল, টোটো, অটো, ছোটো ছোটো যে গাড়ি, প্রত্যেক দিন আজ পাঁচ দিন মানুষের সমস্যা হচ্ছে। আমরা গতকালকে মায়াপুর ওয়ান জিপির মাননীয় প্রধান মহাশয়ের কাছে জানিয়েছিলাম যে আইএসএফ আপনাদেরকে এই কাজে পূর্ণ সমর্থন করবে এবং সাহায্য সহযোগিতা যা লাগে করবে, কিন্তু অতি দ্রুত ড্রেনের কাজটা সম্প্রসারণ করুন এবং রাস্তায় যে জল জমে মাটির কাঁচা মাটির উপরে কাদা হচ্ছে সেইটা যাতে শুকনো করার ব্যবস্থা করা যায়, মানুষ যেতে পারে তার ব্যবস্থা করুন। এই দরখাস্ত দেওয়ার পরে আজকে পঞ্চায়েতের উপপ্রধান তিনি দেখা করে গেছেন, কথা বলেছেন আমাদের সঙ্গে। আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম কাজের ওয়ার্কআউট দিন, কাজের কি প্ল্যান আছে সেটা আমাদেরকে জানান, সেটা কিন্তু তারা জানাতে ব্যর্থ হয়েছে। এরপরে কন্ট্রাক্টরের কাছে আমরা বারবার চেয়েছি, তিনিও বলছেন আমার কাছে নেই। তখন ঘটনাক্রমে এখানে পাশেই মসজিদ ছিল, একটি বাচ্চা ছেলে মসজিদে নামাজ পড়ে যাওয়ার সময় এই খাঁচা বাঁধা ড্রেন এতে পড়ে গিয়ে ইনজোর্ড হয়। তখন তার বাড়ির লোক এসে চিল্লাচিল্লি করে যে আমার ছেলের ইনজোর্ড হয়েছে, রক্তাক্ত হয়েছে, চিকিৎসা খরচ, এটা সে বলে। আমরা এসে দাবি করি যে অবিলম্বে এখানে কন্ট্রাক্টর আসুক, উপপ্রধান আসুক, এখানে এসে তার চিকিৎসার ব্যবস্থা থেকে শুরু করে ড্রেনের মাস্টার প্ল্যান আমাদেরকে দেখ। এই ঘটনা যখন চলছে আমি উপপ্রধানকে ফোন করেছি, উনি বললেন অবশ্যই বিরোধী দলের নেতা হিসাবে আপনার অধিকার রয়েছে, মাস্টার প্ল্যান ওয়ার্কআউট কী রয়েছে আপনাদের চাওয়ার বা দেখার। এই অবস্থায় যারা স্থানীয় তৃণমূল দুষ্কৃতির সঙ্গে যুক্ত, তারা এসে আমাদের উপর মন্তব্য করছে যে এরা উন্নয়নের বিপক্ষে এবং আইএসএফ এই গ্রামে কোনো রকমের উন্নয়ন হতে দিচ্ছে না বা দেয় না। আমরা তাদেরকে প্রশ্ন করলাম, আইএসএফ দু হাজার তেইশ সালে এই বুথে পঞ্চায়েতের নির্বাচনে অংশগ্রহণ করেছে, তার আগে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় এসেছে। এগারো থেকে দু হাজার তেইশ সাল বারোটি বছর এই গ্রামের বুথটাতেই পঞ্চায়েত ভবনটি অবস্থিত মায়াপুর ওয়ান জিপি, কিন্তু সেই বুথেতে বারো বছর মোরাম পড়েনি। পুরো রাস্তাটা আপনারা দেখে এলেন, পুরো রাস্তা একবারও বারো বছরে এই রাস্তায় মোরাম পড়েনি। তাহলে বারো বছর আইএসএফ ছিল না, এখানে প্রতিদ্বন্দ্বী করেনি। এই বারো বছর উন্নয়ন কারা রুখে রেখেছিল? তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব না অন্য কোনো দল? তার উত্তর হচ্ছে এখানে কোনো অন্য কোনো দলের এখানে প্রভাব ছিল না। গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে নিজেদের মধ্যে ঝামেলা হয়ে বারোটি বছর এই রাস্তা তারা করতে দেয়নি বা রাস্তায় মোরাম পড়েনি। আমরা আজকে বলেছি যে আইএসএফ ড্রেনের পক্ষে, উন্নয়নের পক্ষে এবং তৃণমূল কংগ্রেসের যে সমস্ত এখানে আমাদের উপরে বাধা সৃষ্টি করেছে, আমাকে এসে পার্সোনালি অ্যাটাক করেছে, বলেছে এ হলো মাথায় টুপি দিয়ে সাম্প্রদায়িক নেতা, বিজেপির দালাল। আমরা সেই তৃণমূলের, এটা একটা তৃণমূলের কর্মী, তৃণমূলের কর্মী, তার নাম হচ্ছে মানোয়ার আলী শেখ মনু বলে পরিচিত।
কে বলেছে? নাম?
তিনি বলেছেন শেখ সাদ্দাম হোসেন সাম্প্রদায়িক নেতা এবং এরা বিজেপির দালাল, আইএসএফ এর বিজেপির দালালি করে এদের চলে। আমি ওনাকে বলেছি, আপনার মাননীয়া দিদি মমতা ব্যানার্জি মহাশয়াকে আপনি একবার গিয়ে জিজ্ঞেস করবেন যে দিদি, বিজেপির দালাল আইএসএফকে আমরা বলছি ঠিকই আপনার কথা মতো, কিন্তু এই বিজেপির সাথে আপনি কবার সংসার করেছেন? আপনার দিদি উত্তর দেবে, উনিশশো আটানব্বই তৃণমূল তৈরি হওয়ার পর আমি মমতা ব্যানার্জি তিন তিনবার বিজেপির সাথে ঘর সংসার করেছি। মোদি আর মমতা মিলেমিশে একাকার, তারা এসে বলছে আইএসএফ বিজেপির দালাল। আপনারা জানেন বাবুল সুপ্রিয় সাম্প্রদায়িক নেতা, তাকে তৃণমূল কংগ্রেস জায়গা দিয়েছে। আপনারা জানেন শুভেন্দু অধিকারী বিজেপির বিরোধী দলনেতা, যে সাম্প্রদায়িক কথা বলে, তাকে বিজেপি তৈরি করেছে, তিলে তিলে তৈরি করেছে। আপনারা জানেন জয়প্রকাশ মজুমদার যে বিজেপির নেতা ছিল, তৃণমূলের আজকে জায়গাতে বসে রয়েছে, সাম্প্রদায়িক কথাবার্তা বলতো। আপনারা জানেন অর্জুন সিং আজান বন্ধের জন্য কলকাতা হাইকোর্টে যিনি মামলা করেছিলেন, সেই বিজেপি সাম্প্রদায়িক নেতাটা আজকে তৃণমূলের ঘরে। যেই বাবুল সুপ্রিয় আসানসোল দাঙ্গাতে তার তাকে অপরাধী সাব্যস্ত করা হয়, তাকে আজকে তৃণমূল জায়গা দিয়েছে। সেই তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, পাতা চাটা নেতা, দালাল, তারা এসে বলবে আইএসএফ বিজেপির দালাল, এটা হতে পারে না। এবং আমাকে এখানে বলা হয়েছে মানে একদম ব্যক্তিগত আক্রমণ করে যে ওর বাবার ড্রেন হচ্ছে, এখানে কেন ড্রেন আটকানো হবে? আমরা বলেছি এই দেশ আমাকে অধিকার দিয়েছে, গণতন্ত্র আমাকে অধিকার দিয়েছে, সংবিধান অধিকার দিয়েছে, যে এই ড্রেনটা কি হচ্ছে এর মাস্টার প্ল্যান আমরা দেখতে পারি, এখানে ওয়ার্কআউট কি আছে আমরা দেখতে পারি।
আপনি কি কাজে কোনো বাধা দিয়েছিলেন?
না, কাজে আমরা কোনো বাধা দিইনি। আমরা বলেছিলাম যখন উপপ্রধান এসে চলে গিয়েছিলেন দেখার পরে বাচ্চাটা যখন ইনজোর হয়েছে, তখন আমরা বলেছি আমরা পঞ্চায়েতে যাব না, ঘটনাস্থলে কন্ট্রাক্টর সহ উপপ্রধান আসুক, তারা বাচ্চার সেবা শুশ্রূষার ব্যবস্থা করুক এবং তার সাথে সাথে ওয়ার্কআউট দেখাক, কাজ হবে। আমরা তৎক্ষণাৎ যারা কাজ করছিলেন তাদেরকে আমরা কাজ থামিয়ে দিই। আমরা বলি যে কাল থেকে আমরা ওয়ার্কআউট চাইছি, মাস্টার প্ল্যান চাইছি, দিচ্ছে না, তোমরা মাস্টার প্ল্যান ওয়ার্কআউট ছাড়া এখানে মাল ফেলবে না, আমাদেরকে দেখানো হবে, তোমরা কাজ করবে। এবং তার সাথে সাথে যে তৃণমূল কর্মীর নাম বললাম, তার ছেলে, নাম তার নিজাম, সে এখানে গলা ফুলিয়ে বলেছে বিনা সিমেন্টে কাজ করব, বিনা রডে কাজ করব, বিনা পাথরে কাজ করব, আইএসএফের রোকার ক্ষমতা থাকলে রুখে দেখ। পরবর্তীতে আমি বললাম এই কথাটা তুই অন ক্যামেরায় বল যে বিনা রডে বিনা সিমেন্টে এখানে কাজ হবে, আর তোর বাবাকে বলতে বল যে সাম্প্রদায়িক নেতা আইএসএফ বিজেপির দালাল, অন রেকর্ডে বল। তারপর তাদের বিরুদ্ধে আমরা আইনি কি ব্যবস্থা নেওয়া যায় নেব। এখানে তারা বলছে এই গ্রামে এই মায়াপুরে কোনো বিরোধী দল চলবে না, কোনো আইএসএফ চলবে না, আমরা কোনো আইএসএফ করা চলবে না, আমরা যা খুশি তাই করব, এই ধরনের তাদের মন্তব্য।
আইএসএফ করা চলবে না, আইএসএফ করবে অন্য জায়গায়, মাদারতলায় না।
এখানে কোনো বিরোধী দল থেকে রাজনীতি করা যাবে না। তারা ভেবেছে এটা একুশের আইএসএফ, আমরা বলেছি এটা একুশের আইএসএফ নয়, মেরে ধরে বাড়িতে ঢুকিয়ে দিবে। এটা তেইশের আইএসএফ এবং আগামী চব্বিশের পর দেখতে পাবে যে খেলা এখনও অনেক কিছু বাকি রয়েছে।